I love you Swarna.
এবারের বইমেলায় আমি একটা বই লিখছি। আমার বইয়ের নাম হইতেছে বাঙালিকে বোকাচোদা বানানোর একশো তিনটা উপায়।
বানাই আজে বাজে বিষয় যে কথা কথা বলি, এগুলো তো আপনারা দেখেন, মানে আপনারা দেখেন দিয়ে তো ভিডিওগুলো বানাই, মানে আমারও তো ধান্দা ভিউ কামানের যে। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। গাইস, আপনারা কাফিরে নিয়ে যাওয়া শুরু করছেন, তো আমি ভিডিও না বানাই আর পারলাম না। তো গাইস, শামীম আহমেদ ভিডিও আপলোডের পর, অর্থাৎ কাফিকে ইঙ্গিত করে যে ভিডিওটা আপলোড করলো, এই ভিডিও আপলোডের পর তো কাফি আরো পুরো ভাইরাল। তো অনেকে কাফির সেই পুরাতন ভিডিও খালি গায়ে কুয়াকাটার চরে বসে আছে যে স্বর্ণারে স্বর্ণার কাছে পাঞ্জাবি দাবি করছিল, ওই ভিডিও নিয়ে সবাই লাড়াচাড়া দিছেন। তো দেখলাম পাবলিক খুব ভালোই খাইতেছে। একটা বিষয় কি জানেন, মানে যারা কন্টেন্ট বানায় এরা একে অপরকে রোস্ট করে, ঠিক আছে, রোস্ট করে মানে একে অপরের বদনাম বা সমালোচনা কইরা ঠিকই ভিউ কামায়। আর পাবলিক পাবলিক কি করে আসলে, পাবলিক দেখে আর হাহা দিয়ে দেয়। আর ওদের কাজ হয়েছে গিয়া যে ভাইরাল হয় তারও ফলোয়ার বাড়ে, আর যে সমালোচনা করে তারও ফলোয়ার বাড়ে, মানে তো উভয় দলই ডলার কামায়। আর পাবলিকের কাজ হচ্ছে গিয়া এগুলো দেখা, তাছাড়া কোনো কাজই নাই। আর একলে হা হা রিয়েক্ট দেওয়া আর সমালোচনা করা আর মানে কমেন্টে গুতাগুতি করা, তাছাড়া কোনো কাজই নাই। তো এই বেশ তিন চার দিন ধরে দেখলাম কাফিরে নিয়ে খুব মানে অনলাইন মিডিয়ায় নিয়ে সমালোচনা, তারপরে বিভিন্ন পোস্ট বিভিন্ন পেজে, মানে এতে কিন্তু ছেলেটার একদিকে লস নাই, ও ভাইরাল হোক আর যাই হোক ওর কিন্তু ফলোয়ার বাড়তেছে। আর একটা দেখলাম এসপি ক্রিয়েশন, মানে এসপি ক্রিয়েশন, তারপর শামীম আহমেদ, তারপর সবাই দেখলাম যে এর নিয়ে মানে লাড়াচাড়া দিতেছে। কিন্তু আমার মাথায় এটা ঢুকলো না যে এসপি ক্রিয়েশন ও নিজেও ছ্যাঁকা খাইছে, কাফি ও আর প্রাক্তনের নাম বেঁচে খায়, ও ছ্যাঁকা খাইছে, মানে দুই ছ্যাঁকা কর, মানে একে অপরের সমালোচনা করতেছে, একে অপরের ইঙ্গিত করে ভিডিও বানাইতেছে, কি এক অবস্থা। আর আমরা যারা পাবলিক আছি, মানে মধ্যম অবস্থায় যারা পড়ছি, এরা হাহারি একদিক, তাছাড়া আমাদের কোনো কাজ নেই। অথচ দেখেন ওরা কিন্তু এই ভিডিও দিয়ে ডলার কামাইতেছে। তারপর এসপি ক্রিয়েশন আবার এই কাফিরে ইঙ্গিত করে যে ভিডিওটা বানাইলো, ওইটা কিন্তু একটা মানে প্রমোশন টাইপের ভিডিও, অন্য একটা পেজে প্রমোশন করার জন্য ওই ভিডিওটা মেকিং করা। তো ওই ভিডিওতে আবার যে দেখলাম কাফি কমেন্ট করলো যে ভাই তোর ভিডিও আমি দেখি, তুই আমার নিয়ে সব ভিডিও বানাস, তুই ভুল তথ্যই করস। তো ওই জায়গায় যে দেখলাম যে সিয়াম ই করছে, কমেন্টে রিপ্লাই দিচ্ছে, ভাই আমি আপনার চেয়েও বড় বন্ধু। ওই বিষয়টা খুব ভালো লাগছে। আর ভাবলাম যে এই ট্রেন্ডিং টপিক নিয়ে ভিডিও বানাই কি লাভ, আমরা পাবলিকরা খাই দেখি তো এগুলো ভাইরাল হয়, তাই না? আর মানে আমাদের কি কাজ, হ্যাঁ রিয়েক্ট দেওয়া ছাড়া তো আর কোনো কোনো কাজ নাই, আর সমালোচনা করা ছাড়া। যে যাই করুক, কাফি সেই গরু ছাগল নিয়ে ভিডিও বানাক বা কুত্তা নিয়ে আর কয়েল নিয়ে ভিডিও বানাক, আসলে স্যাকা খাইলে সবাই একটু লেখক হয়, এটাই স্বাভাবিক। তো সে দুই হাজার আঠারো সাল থেকে না জানো কত সালে, বিশ সালে বই বের করছে, তো সে তো অনেক আগেরই লেখক, হয়তো তখন অতটা ফেমাস হয় না, নাম টাম কামাইতে পারে না, এখন নাম টাম কামাইছে। কিন্তু অনেকে সমালোচনা করতেছে পোলাটায় এখন নাকি বইমেলা কাঁপাইতেছে, এখন নাকি কি লিখছে এইসব নিয়ে সমালোচনা হইতেছে। আসলে প্রেমে ছ্যাঁকা খেলে সবাই লেখক হয়, সবাই লেখার একটা অনুপ্রেরণা পায়।
কারণ প্রত্যেকটা কবি কোনো না কোনোভাবে ছ্যাঁকা খাইছে। তো আমাদের কাফি ভাইও সেইভাবেই ছ্যাঁকা খাইছে। আমি এটা খারাপ চোখে দেখি না, কারণ আমি পটুয়াখালীর ছেলে, আমি আর সমালোচনা করার কোনো মানেই হয় না, কেন সমালোচনা করবো। তবে বিষয়টা খারাপ লাগছে যে মানুষের, এই যে মেয়ে মানুষের হাত ধইরা, ওইটা ওইটা একটু নেতিবাচক। আর বাকি জিনিসটা মানে যেটা ঘটতেছে সোশ্যাল মিডিয়ায়, এত তো ভাইরাল করার কোনো মানে হয় না। পোলারা নিয়ে তিন চার দিন ধরে দেখতেছি, ফেসবুকে ঢুকতেই পারি না, খালি এদের পোস্ট হয় সামনে, কি একটা অবস্থা। তো ভাই আপনারা ঝগড়া করেন না, আহ মিলে জিলে থাকেন। আর ব্যাপারটা হচ্ছে গিয়া, কেউ আকাম করে প্রকাশ্যে আর কেউ করে গোপনে, যারটা ভাইরাল হয় মানে সেই তারাই নিয়ে আমরা ই করি। আর সবাই যে একেবারে ফেরেশতা এমন না, হয়তো কার তো ভাইরাল হয়, কার তো ভাইরাল হয় না। তো আপনারা শেখাখোররা যারা আছেন, তো সবাই কোনো না কোনো দিক দিয়ে শেখাখোর, আমি নিজেও শেখাখোর। তো এইসব বিষয় নিয়ে সমালোচনা না করাই ভালো। পোলারা এবার মাফ করে দেন। মানে এই যে ভিডিওগুলো বানাই, আজে বাজে বিষয় যে কথা কথা বলি, এগুলো তো আপনারা দেখেন, মানে আপনারা দেখেন দিকে তো ভিডিওগুলো বানাই। মানে আমারও তো ধান্দা ভিউ কামানের, যে ভিউ হইবে আর ফলোয়ার হইবে, এই জন্য ভিডিও বানাই। এই যে আজে বাজে কথাগুলো যে বলি, এর প্রতি কোনো ফজিলত আছে, কোনো গুরুত্ব আছে? ফা আপনারা কি অনেক হা হা রিয়েক্ট দেন বা কমেন্ট করেন, আলতু ফালতু লাইক টিক দেন, লাভটা কি ভাই? সময়টা তো নষ্ট হয়। কে ভাইরাল হয় কি না হয়, প্রাক্তন নিয়ে যে যা মন চায় তাই করুক, এইগুলো নিয়ে দুই তিন দিন ধরে ফেসবুকে কি পরিমাণে যে লাড়াচাড়া দিতে আছেন। তো আমি প্রথম চাই, সত্যি কথা একেবারে সৎ মনে করতেছি, আমি চাইছিলাম যে ভিডিওটা বানাবো না, কিন্তু পরে দেখি যে এটা খুব ভাইরাল, সবাই এটা দেখতে আছে, সবাই এটা কমেন্ট করতেছে, শেয়ার করতেছে। ভাবলাম যে আমার তো ভিউ কামানোর দরকার, আমার তো ফলোয়ার দরকার, তো সেই উদ্দেশ্য করে ভিডিওটা বানানো।